হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো প্যারিস অলিম্পিক নিয়ে। ভারতের প্রথম পদক। বিশ্বমানের শুটিং পারফরমেন্স শেষে মহিলাদের দশ মিটার এয়ার পিস্তলে মনু ভাকের ব্রোঞ্জ পদক জিতেছে। ভারতের জন্য প্রথম মেডেল, যখন টিম ভারত গেমসের মেডেলের খাতা খুলল। তো বন্ধুরা, এরকমই সব অলিম্পিকের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, শুরু হয়ে গেল প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ, যেখানে টোকিওর বিদায়ের কান্না থেকে প্যারিসের পদকের হাসি। তিন বছরের জীবনটাই বদলে গিয়েছে শুটার মনুর। তিন বছর আগে টোকিও অলিম্পিক থেকে কাঁদতে কাঁদতে বেরিয়েছিল, তিন বছর পরে প্যারিসের পদকের মঞ্চে উঠলেন। ভারতের প্রথম মহিলা শুটার হিসাবে অলিম্পিকে পদক জিতলেন মনু ভাকের। তো ইচ্ছাশক্তি থাকলে সবই হয়, তো সেটাই করে দেখালো এবং ভারতের জন্য প্রথম পদক নিয়ে এসছে, পদক নয় মেডেল নিয়ে এসছে। এই দিনটির অপেক্ষায় ছিল মনু ভাকের। তিনি তার ইচ্ছাশক্তিকে কাজে লাগিয়েছেন এবং প্রচুর পরিশ্রমও করেছেন। রবিবার ভারতীয় সময় বিকেল সোয়া চারটে প্যারিসের শত্রু শুটিং রেঞ্জে যখন ভারতের জাতীয় পতাকা উঠছে, তখন তার দিকে এক দৃষ্টে তাকিয়ে তিনি, চোখ ছলছলে, মুখে হাসি, বিজয়ীর হাসি। কয়েক মিনিট আগেও দক্ষিণ কোরিয়া ও চীনের প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে টান টান লড়াই চলছে। পয়েন্ট ওয়ান স্কোরের ব্যবধানে রূপো হাতছাড়া হয়েছে। দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে ব্রোঞ্জ জিতেছেন মনু ভাকের। ভারতের প্রথম মহিলা শুটার হিসাবে অলিম্পিক্সে পদক জিতেছেন তিনি। পদকের মঞ্চে দাঁড়িয়ে কি মনুর মনে পড়ে যাচ্ছিল তিন বছর আগের কথা, টোকিও অলিম্পিক্সের কথা? সেখানেও বন্দুক খারাপ হয়ে গিয়েছিল, কাঁদতে কাঁদতে বেরিয়েছিলেন। তিন বছরে নানা বিতর্ক সামলেছেন, বদমেজাজি তকমাও গুছিয়েছেন। আসলে তিন বছরেই যেন জীবনটা বদলে গিয়েছে তার। শেষ পর্যন্ত জয়ের হাসিটা হেসে ভারতের নাম তিনি তুলে ধরেছেন, সমগ্র বিশ্ববাসীর কাছে জাতীয় পতাকাকে তুলে ধরেছেন। তবে যাই হোক, এরকমই সব খেলার খবর এবং অলিম্পিক্সের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।